আজকে একটা ভিডিও আসার কারণ শর্টকাট কিছু আলোচনা করব। আমরা কিন্তু প্রতিটা মেশিনের সাথে কিন্তু এই ডায়োডগুলো ইউজ করি, হ্যাঁ, কোনো লোকাল পণ্য দিয়ে মেশিন তৈরি করি না। তার এটা হইলো কি আমাদের ডাটাই মোটর, যেটা হইলো গিয়া 1200 মোটর বলে, ডাটাই মোটর থেকে চুমুকটা একটু থিকনেসে মোটা আর কি। যাই হোক, তো এই চুমুকগুলায় টোটাল চার্জ নাই। তো আমরা এর আগে যে মেশিনটা ডেলিভারি দিছি দেখলেন, ওইটা হচ্ছে গিয়া ফাইবারের ডাইস ছিল, এটা হইলো গিয়ে আমাদের লোয়ার ডাইস। এই মেশিনটা যাবে আমাদের কুমিল্লাতে। তো আমাদের এই মেশিনটার মাধ্যমে, এই ডাইসটার মাধ্যমে 8 পিস চুমুক একসাথে চার্জ করতে পারবেন। যেহেতু আমাদের কাছে 4 পিস চুমুক আছে, তো আমরা 4 পিস চুমুকে টোটাল চার্জ নাই। এই 4 পিস চুমুকই আপনাদেরকে এই যে চার্জ নাই, একবার আমরা 4 পিস চুমুক চার্জ দিয়ে দেখাবো। আর আপনাদেরকে বলছি যে এর আগে যে আমরা 20 পিস এখন কেসিং করছি। আর যারা মেশিন নেবেন ভাবছেন তারা অতি শিগগিরই যোগাযোগ করতে পারেন আমার সাথে। এখন আপনাদের চিন্তা ভাবনা কইরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মিষ্টি কথা শুই না, যারা নতুন মেশিনগুলা তৈরি করতে আছে, হ্যাঁ, তাদের ভালো ভালো কথা শুই না মেশিনগুলো যারা নিয়ে প্রতারিত হইতেছেন তাদের চিন্তা ভাবনা করে কিন্তু আমি মেশিনগুলো মোটামুটি ডিসকাউন্ট দেওয়ার চিন্তা ভাবনা করছি। তো যাই হোক, আর হলো কি এটা আমাদের টেস্টার, হ্যাঁ, তো আমরা আসলে জিরো ম্যাগনেটগুলো মাপ দিয়ে দেখাই। এই যে এখানে চার্জ নাই কোনো। আর আমরা প্রতিটা এই যে আমাদের টেস্টার একবারে প্রতিটা আমাদের মেশিনের সাথে টেস্টার থাকে। তো এই যে আমরা এখানে মাপ দিয়ে দেখাইতেছি, হ্যাঁ, টোটাল জিরো, হ্যাঁ, পয়েন্ট কোনো জায়গায় যে জায়গায় যা আছে তাই দেখাইব। তা আমরা আবার এখন এটার মাধ্যমে আবার আপনাদেরকে চার্জ করে দেখাবো। আর আমরা নেক্সট আবার একটা মেশিন যেটা তৈরি করব, ওই মেশিনটায় আমরা যে কয়েল কিভাবে যে সহজে না পড়ে, হ্যাঁ, কয়েল ওভারহিট হইলে অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাব চার্জিং, ওই ব্যবস্থা আমরা পরে নেক্সট মেশিনকে করব। তো যদি সময় পাই তাহলে ওই মেশিনটার ভিডিও আপডেট আপনাদেরকে দিব। আর যারা মেশিন নেন ভাবছেন বিভিন্ন জায়গা থেকে নিয়ে ধরা খাইতেছেন, ওই ভাইদেরকে বলবো যে তারা অতি শিগগিরই যোগাযোগ করতে পারেন, আমার কাছ থেকে মেশিন নিতে পারেন। তো আমাদের এখানে ডাটাই চুমুক হইলে কিন্তু আমাদের এখানে 350 হইলেই পারফেক্ট চার্জ হইতো, যেহেতু আমাদের চুমুকগুলো একটু মোটা, তো আমরা এখানে 370 উঠাবো। হ্যাঁ, 370 উঠে পুশ করলে আমাদের চার্জ হয়ে যাবে। যে হয়েছে, এখন পুশ করলাম, এই যে আমাদের চার্জ সম্পূর্ণ হয়ে গেছে। এই যে 4 পিস 8 পিস চুমুক উঠাইতে কোনো ঝামেলা নাই। এখানে হাত দিলাম, এই হাত দিয়ে এইভাবে ইয়া করলাম, এই চুমুক উঠে গেছে 4 পিস। হ্যাঁ, টোটাল একবারে 4 পিস চুমুক, অনেক হেভি চার্জ হয়েছে। এই যদিও তবে খোলা সম্ভব না। হ্যাঁ, খুব সুন্দর ফাইন চার্জ হয়েছে। এখন আবার আপনাদেরকে এই যে এক পিস চুমুকি আপনাদেরকে মাপ দিয়ে দেখায় আমাদের এই মেশিনের মাধ্যমে। হ্যাঁ, আমাদের প্রতিটা মেশিনের সাথে কিন্তু টেস্টার অ্যাড করা থাকে। এই যে দেখেন, আমি উপর থেকে যে নিচের দিকে ডাউন করতে আছি, একবারে সব দেখাইতেছে যেখানে যা আছে। তো আমাদের এই টেস্টারে 40% চার্জ হইলে কিন্তু 40 দেখাইলে চলার উপযোগ্য। তো আমাদের এখানে 41 দেখাইতেছে, এখানে আবার 39। যে জায়গায় যা আছে, যে জায়গায় যা আছে, এখানে 42, একবারে প্লাস মাইনাস যেখানে যা আছে তাই দেখাইবো। আর যারা মেশিন নেবেন ভাবছেন অথেন্টিক ভাবে কোনো, আমরা কিন্তু বারবার বলতেছি যে লোকাল কোনো মাল দিয়া কিন্তু আমরা মেশিন তৈরি করি না। তো যারা মেশিন নেবেন আমার সাথে অতি শিগগিরই যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কথা চিন্তা ভাবনা করেই প্রতিটা মেশিনকে কিন্তু এখন ডিসকাউন্ট দিতে আছি। আপনারা নেয়া দুই পয়সা রান করেন, সমস্যা নাই, আপনাদের প্রতিষ্ঠানও ভালো সুনামের সাথে যে চলতে পারে। আর আমাদের এই মেশিন যারা নেয় তাদেরকে বলি যে ভাই আপনার কাস্টমারের 1 বছর ম্যাগনেট গ্যারান্টি দিয়ে দিবেন। আর কি বলবো, আর কিছু বলার নাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।